নমস্কার, ATMA JYOTI চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি নবরাত্রির নবদুর্গার নয়টি রূপ নিয়ে আলোচনা করব। কৃষ্ণপক্ষের অবসানের পর শুরু হয় শুক্লপক্ষের। প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নয় রাত্রি ধরে দেবী দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। বছরে চারবার নবরাত্রি আসে, দুটি গুপ্তভাবে মাঘ মাস এবং আষাঢ় মাসে এবং দুটি প্রকটভাবে শরৎকাল এবং চৈত্র মাসে। শরৎকালের এই নবরাত্রি শরদ্রাত্রি, এছাড়া অকাল বোধন নামেও পরিচিত। এই সময় বাঙালিরা দুর্গাপূজায় মেতে ওঠে। আর চৈত্র মাসে যে নবরাত্রি উৎসব পালন করা হয় তা বাঙালিদের কাছে বাসন্তী পূজা নামে পরিচিত। আসুন জেনে নিই নবরাত্রির নবদুর্গার নয়টি রূপের কথা। এক নম্বর রূপ হচ্ছে শৈলপুত্রী, দুই নম্বর ব্রহ্মচারিণী, তিন নম্বর চন্দ্রঘণ্টা, চার নম্বর কুষ্মাণ্ডা, পাঁচ নম্বর স্কন্দমাতা, ছয় নম্বর কাত্যায়নী, সাত নম্বর কালরাত্রি, আট নম্বর মহাগৌরী, নয় নম্বর সিদ্ধিদাত্রী। শাস্ত্রে উল্লেখ আছে, নবরাত্রির বিধি পালন করলে পরিবারের সুখ শান্তি বৈভব লাভ হয়, মনের সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হয়। এছাড়া সাধকের সাধনার পথে সাতটি চক্রের দ্বার উন্মোচিত হয়। চক্রগুলি হচ্ছে এক একটি শক্তির কেন্দ্র যা বৈদ্যুতিক শক্তির দ্বারা গঠিত। কুণ্ডলিনী জাগরণে চক্রের ভূমিকা অপরিসীম। এই সাতটি চক্র হচ্ছে মূলাধার চক্র, এটি মলদ্বারে অবস্থিত। দুই স্বাধিষ্ঠান চক্র, এটি আমাদের শরীরের গোপন অঙ্গের উপর অবস্থিত। তিন মণিপুর চক্র, এটি পেটে অবস্থিত। চার অনাহত চক্র, এটি বুকে অবস্থিত। পাঁচ বিশুদ্ধি চক্র, এটি কণ্ঠে অবস্থিত। ছয় আজ্ঞা চক্র, এটি কপালের মধ্যভাগে অবস্থিত। সাত সহস্রার চক্র, এটি মাথার উপরে অবস্থিত। আসুন এবার জেনে নিই নবরাত্রির নবদুর্গার নয়টি রূপ সম্বন্ধে বিস্তারিতভাবে। দেবী দুর্গার প্রথম রূপ হচ্ছে শৈলপুত্রী। বৃষভ বাহনা এই দেবীর দক্ষিণ হস্তে ত্রিশূল এবং বাম হস্তে কমল পুষ্প শোভাবর্ধন করছে। পর্বতরাজ হিমালয়ের কন্যারূপে জন্মগ্রহণ করায় তার নাম হয়েছে শৈলপুত্রী। প্রথম দিনের পুজোয় যোগী তার মনকে মূলাধার চক্রে স্থিত করে এবং যোগ সাধনা শুরু করে। দেবীর দ্বিতীয় রূপ হচ্ছে ব্রহ্মচারিণী। দেবী ব্রহ্মচারিণী রূপ জ্যোতিতে পূর্ণ, অতি মহিমা রঞ্জিত। তিনি ডান হাতে জপের মালা এবং বাম হাতে কুমণ্ডলু ধারণ করে আছেন। ব্রহ্ম শব্দের অর্থ তপস্যা। এই দিন সাধকের মন স্বাধিষ্ঠান চক্রে স্থিত হয়। এই চক্রে চিত্ত প্রতিষ্ঠিত হলে যোগী তার কৃপা লাভ করেন।
দেবীর তৃতীয় রূপ চন্দ্রঘণ্টা। দেবীর মস্তকে ঘণ্টার আকারে অর্ধচন্দ্র শোভা পায়, এই জন্য দেবীকে চন্দ্রঘণ্টা বলা হয়। দেবীর গাত্রবর্ণ স্বর্ণের ন্যায় উজ্জ্বল। এই পুজোয় সাধকের মন মণিপুর চক্রে প্রবিষ্ট হয়। দেবীর চতুর্থ রূপ কুষ্মাণ্ডা। দেবীর বাহন ব্যাঘ্র। কুমড়োকে সংস্কৃত ভাষায় বলা হয় কুষ্মাণ্ডা। কুমড়ো বলি তার সর্বাধিক প্রিয়, এই কারণে তাকে কুষ্মাণ্ডা নামে অভিহিত করা হয়। এই পুজোয় সাধকের মন অনাহত চক্রে অবস্থান করেন। দেবীর পঞ্চম রূপ স্কন্ধমাতা। এই দেবীর কোলে পুত্র কার্তিক বালক রূপে অবস্থান করছে। কুমার কার্তিকের অপর নাম স্কন্ধ, তাই এরূপ নামকরণ করা হয়েছে। এই পুজোয় সাধকের মন বিশুদ্ধ চক্রে অবস্থান করে। দেবীর ষষ্ঠ রূপ কাত্যায়নী। এই দেবী চতুর্ভুজা সিংহ বাহনা। ঋষি কাত্যায়ন সর্বপ্রথম এই রূপের আরাধনা করেছিলেন, তাই এই রূপ নামকরণ করা হয়েছে। এই পুজোয় সাধকের মন আজ্ঞা চক্রে স্থিত হয়। যোগ সাধনায় আজ্ঞা চক্রের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেবীর সপ্তম রূপ কালরাত্রি। এই দেবী দেখতে ভয়ঙ্কর। তিনি ত্রিনেত্র বিশিষ্ট, গাত্রবর্ণ ঘন অন্ধকারের ন্যায়। এনার বাহন গর্দভ। যদিও তিনি শুভফল প্রদান করেন, তাই তিনি শুভঙ্করী। এই পুজোয় সাধকের মন সহস্রার চক্রে অবস্থান করে। দেবীর অষ্টম রূপ মহাগৌরী। এই দেবীর রূপ অতি শান্ত, গাত্রবর্ণ গৌর। কথিত আছে এক কঠোর তপস্যায় দেবীর শরীর সম্পূর্ণ কালো হয়ে গিয়েছিল। তপস্যায় সিদ্ধি লাভ করার পর স্বয়ং মহাদেব গঙ্গার জল তার গায়ে অর্পণ করলে তার শরীর বিদ্যুৎ প্রভার ন্যায় অতি কান্তিময় গৌরবর্ণ হয়ে ওঠে। দেবীর নবম রূপ সিদ্ধিদাত্রী। এই রূপ বিভিন্ন প্রকার সিদ্ধি প্রকার সিদ্ধি প্রদান করে থাকে। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে সিদ্ধি আট প্রকার, যদিও ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে সিদ্ধি আঠেরো প্রকার। শাস্ত্রে নবরাত্রির নয়টি দিনে বিভিন্ন রকম ভোগের কথা উল্লেখ আছে, তবে লুচি ও সুজির উপমা প্রতিদিন নির্দিষ্ট ভোগের সঙ্গে অবশ্যই রাখতে হবে। এক, দেবী শৈলপুত্রীর ভোগ ঘি। দুই, দেবী ব্রহ্মচারিণীর ভোগ চিনি। তিন, দেবী চন্দ্রঘণ্টার ভোগ ক্ষীর। চার, দেবী কুষ্মাণ্ডার ভোগ মালপোয়া। পাঁচ, দেবী স্কন্দমাতার ভোগ কলা। ছয়, দেবী কাত্যায়নীর ভোগ মধু। সাত, দেবী কালরাত্রির ভোগ গুড়। আট, দেবী মহাগৌরীর ভোগ নারকেল। নয়, দেবী সিদ্ধিদাত্রীর ভোগ কালো তিল। সহজ সরলভাবে মনের ভক্তি দিয়ে নবরাত্রির পুজো আপনারা করুন। এবছর তিরিশে মার্চ চৈত্র মাসের নবরাত্রি পুজো আরম্ভ হতে চলেছে। একে আমরা বাঙালিরা বাসন্তী পুজো হিসেবে পালন করে থাকি। এক, প্রথম দিনের পুজো অবশ্যই আপনাকে সকালে করতে হবে। দুই, প্রতিদিন অখণ্ড ঘিয়ের প্রদীপ আপনাকে প্রজ্বলন করতে হবে। তিন, একটি মাটির সরার মধ্যে মাটি দিয়ে জব রেখে তাতে প্রতিদিন জল দিতে হবে। চার, ওং হ্রিং দুং দুর্গায় নমঃ এই মন্ত্র বলে পুজো করতে হবে। পাঁচ, যোগ্য করে পুজো শেষ করতে হবে। এই কয়েকটি বিধি অবশ্যই আপনাকে নবরাত্রির পুজো করার সময় পালন করতে হবে। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।